নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. OBC case 7ই January OBC case কি মিটবে, এটা হচ্ছে তোমাদের বড় প্রশ্ন। কারণ OBC case না মিটলে তোমাদের কিন্তু রাজ্যে না নতুন ভ্যাকান্সি বেরোবে, না তোমাদের এক্সামগুলো হবে। এবার বলবে যে দাদা বলছো রাজ্যের ভ্যাকান্সি বেরোবে না, তাহলে পিএসসি কিভাবে ভ্যাকান্সি বার করছে? দেখো, পিএসসির ম্যাটারটা সম্পূর্ণ আলাদা। পিএসসি কিন্তু যে রিজার্ভেশনের ব্যাপার, OBC এত সিট, এসসি এত সিট, এই রিজার্ভেশনের ব্যাপারটা কিন্তু পাবলিশ করে না। আজকাল ব্যাপার আছে, সেগুলো আর আলোচনা করলাম না। এবার OBC case মেটা নিয়ে কি ব্যাপার দেখো,
তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য টেক্সটবুক ইয়ার এন্ডিংয়ে গ্র্যান্ড ফাইনাল সেল নিয়ে আসতে চলেছে, যে সেলটা লাইভ হবে কিন্তু 28 ডিসেম্বর এবং এই সেল হচ্ছে বছরের সব থেকে বড় সেল। এই সেলে তোমরা কিন্তু পাস প্রো সাবস্ক্রিপশনের উপর বিশাল বিশাল ছাড় পেয়ে যাবে। শুধু ছাড় না, তার সাথে সাথে প্রতি ঘন্টায় তুমি কিন্তু জিততে পারবে হেডফোন, ট্যাবলেট, তার সাথে স্মার্ট ওয়াচ, সাথে আরও অনেক কিছু তুমি জিততে পারবে। শুধু তোমরা ওয়েট করো 28 ডিসেম্বর, যখন সেলটা লাইভ হবে তখন তোমরা প্রাইসটা একদম অফার প্রাইজে তোমরা দেখতে পাবে। তার সাথে আবার যদি আমাদের কুপন কোড WFJ use করো তাহলে আরও 12% অফার পেয়ে যাবে। এক, তোমরা পাচ্ছ পাস প্রো সাবস্ক্রিপশন কম দামে, দুই পাচ্ছ প্রতি ঘন্টায় তোমরা কিন্তু প্রচুর প্রচুর জিনিস গিফট জিততে পারছো। আর এই পাস প্রো সাবস্ক্রিপশানে তুমি যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, প্রত্যেকটা সরকারি চাকরি সমস্ত কিছু কভার হয়ে যাবে। কারণ এখানে তুমি মক টেস্ট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার পেপার পাচ্ছ উইথ সলিউশন, তার সাথে সাথে প্র্যাকটিস সেট কোশ্চেন পাচ্ছ। আর কি চাই? কম দামে পাস প্রো সাবস্ক্রিপশান, সাথে পেয়ে যাবে কিন্তু প্রচুর প্রচুর গিফট। তাই
ডিসক্রিপশন বক্সে টেক্সটবুক অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে এক্ষুনি রেজিস্টার করে রাখো এবং চোখ রাখো 28 ডিসেম্বর গ্র্যান্ড ফাইনাল সেলে। OBC যে কেসটা আছে, OBC কেসটা তোমাদের যথেষ্ট একটা জটিল কেস, ঠিক আছে? এই কেসটা আমরা যদি মনে করি একদিনে মিটে যাবে, দুদিনে মিটে যাবে, কি দু মাসে মিটে যাবে, সেটা একটা কিন্তু ডিফিকাল্ট ব্যাপার। তো সেহেতু উভয় পক্ষ, ঠিক আছে, উভয় পক্ষ যতক্ষণ না সম্মতি হবে সেই ব্যাপারটা, যতক্ষণ না ক্লিয়ার হবে উভয় পক্ষ, ততক্ষণ কিন্তু সেই কেসটা, যে কোনো কেস, উভয় পক্ষ যতক্ষণ না সেটাকে একজন প্রমাণ দেবে, একজন সেই প্রমাণটাকে সঠিক কিনা সেটার ক্ষেত্রে প্রমাণ দেবে, সেই সমস্ত অনেক জটিলতা আছে। তো OBC কেসের ক্ষেত্রে মোটামুটি তোমাদের 7 তারিখ হিয়ারিং আছে। তো মিটবে কি না মিটবে সেটা সম্পূর্ণ কোর্টের ম্যাটার। তবে এই সমস্ত কেস একটু লং টাইম লাগে, ওকে, কারণ মুখে যতটা মনে হয় সেগুলো কাগজ কলমে অনেকটাই ব্যাপার, ঠিক আছে? এক পক্ষ একটা ডকুমেন্টস জমা দেয়, দ্বিতীয় পক্ষ সেই ডকুমেন্টসে কোন জায়গায় ফাঁক আছে সেটাকে আবার ধরে, আবার সেটাকে কিন্তু রিচেক করে এই সমস্ত ব্যাপার প্রসেসিং চলতে থাকে, ঠিক আছে। যারা লিগ্যাল ব্যাপারটা জানো তারা সমস্তই জানবে। তো সেহেতু মোটামুটি অনেকে মনে করছো যে তোমাদের কেসটা যদি মিটে যায় এক্সাম কবে হবে। দেখো 7 তারিখ কেসের যা আপডেট হবে সেটা সেই আপডেটটা থাকবে। তার আগে বলে রাখি, যা অনেকে বলছে যে তোমাদের ফেব্রুয়ারি মাসে নাকি তোমাদের কেপি ডাব্লিউবিপি এই সমস্ত এক্সামগুলো হতে চলেছে। দেখো বলে রাখি, তোমাদের ফেব্রুয়ারিতে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে সম্ভবত যদি কেস মেটে, ঠিক আছে, কেস মেটে ফেব্রুয়ারিতে একদম শেষের দিকে হয়তো একটা ছোট এক্সাম হতে পারে, তবে ডাব্লিউবিপি কেপির ক্ষেত্রে তোমাদের এক্সামের পসিবিলিটি কম আছে। এবার দেখো বলবে OBC case নিয়ে তোমাদের যতক্ষণ না মিটবে ততক্ষণ কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কোনো রকম এক্সাম বা নতুন নোটিফিকেশান দেবে না। তার সাথে রাজ্যের যে সচিব আছে তিনিও বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে OBC case না মেটা পর্যন্ত তারা কোনো নতুন ভ্যাকান্সি বার করতে পারবে না, না কোনো এক্সাম নিতে পারবে, ঠিক আছে। তো সেহেতু তোমরা এটুখানি জানো, কেসটার উপর পুরো নজর তোমাদের রাখতে হবে এবং আশা করা যায় তোমাদের ফেব্রুয়ারি মাসের আশেপাশে খুব তাড়াতাড়ি তোমাদের পজিটিভ রেজাল্ট আসবে কেসটা নিয়ে, ওকে। তো 7 তারিখ ডেট আছে, সেই 7 তারিখ ডেটে কতটা কি হয় না হয় সেটা কত নম্বরে আছে সেটা একটুখানি চেক করে নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেস নাম্বার দিয়ে, তো সেই ডেটে ওঠে কি, যদি লাস্টের দিকে কেসটা থাকে তাহলে আবার নেক্সট হিয়ারিং ডেট পড়তে পারে, আর প্রথম দিকে থাকলে সেটা কিন্তু কেসটা উঠতে পারে। তো দেখা যাক কতদূর কি হয়। তবে তোমাদের এক্সামগুলো ধরে রাখো তোমরা, আমি বলে নিই, এক্সামগুলো ধরে রাখো তোমাদের এইচএস এবং মাধ্যমিক পরীক্ষা প্রথমে হবে, তারপর এইচএস পরীক্ষা হবে, তারপরেই এক্সামগুলো কন্ডাক্ট হবে, ঠিক আছে। তো সেহেতু মোটামুটি 2025-এ মার্চ এপ্রিল তোমরা ধরে চলতে পারো, তার আগে পসিবিলিটি কম আছে, ঠিক আছে। আমরা আর একটা নেক্সট ভিডিওতে বলে দেবো তোমাদের যে সেই এক্সামগুলো এক্স্যাক্টলি মাস এবং কেন সেই মাসটাকে টার্গেটেড মাস বলা যেতে পারে, ওকে। ডেট তো কোনো ফিক্স নেই, তবে কেন একটা মাস টার্গেট করা যেতে পারে যে ওই মাসে এক্সামটা হতে পারে, বাট ফেব্রুয়ারি না, এটুখানি বলে দিলাম। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, সেই ডেটটা বা সেই মান্থটা আমি তোমাদের এক্সপেক্টেড একটা বলে দেবো, ঠিক আছে, যেটা কিন্তু 99.9% চান্স আছে সেই মাসে হওয়া, ঠিক আছে। তার মধ্যে OBC case মিটে যাবে, ওকে, এরকম ব্যাপার। তো ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। আর এই সামনে 7 তারিখ আছে, 7 তারিখে প্রত্যেকে কিন্তু দেখবে ভিডিওটা, যে কেস হচ্ছে সেটা কিন্তু লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেটা কিন্তু দেখবে যে কত দূর কি হলো না হলো সেটা কিন্তু বুঝতে পারবে, অনেক নলেজ হয় তার থেকে, ঠিক আছে, বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো।